মঙ্গলবার কালিয়াচক এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতির দায়িত্বভার গ্রহণ করলেন শামীমা পারভীন। উল্লেখ্য, গত পঞ্চায়েত নির্বাচনে কালিয়াচক এক নম্বর পঞ্চায়েত সমিতিতে বোর্ড গঠন করেছিল তৃণমূল কংগ্রেস। পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছিলেন তসলিমা খাতুন, কিন্তু দু হাজার চব্বিশ সালের জুন মাসে শারীরিক অসুস্থতার কারণে তার মৃত্যু হয়। তার মৃত্যুর পর কালিয়াচক এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ছাড়াই ভারপ্রাপ্ত সভাপতির মাধ্যমে চলছিল কাজকর্ম। অবশেষে গত শুক্রবার মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে কালিয়াচক এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি গঠনের দিন ধার্য করা হয়। সেই দিন শামীমা পারভীন তেইশটি আসন পেয়ে কালিয়াচক এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে নির্বাচিত হন। তাই মঙ্গলবার ছিল পঞ্চায়েত সমিতির সভাপতির দায়িত্বভার অনুষ্ঠান। এদিন শামীমা পারভীনের হাতে দায়িত্বভার তুলে দেন সহকারী সভাপতি আলিউল শেখ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াচক এক নম্বর ব্লক বিডিও সত্যজিৎ হালদার, কালিয়াচক এক নম্বর ব্লক জয়েন্ট বিডিও ফয়জল শেখ সহ তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার সহ অন্যান্য কর্মীবৃন্দরা। সেই ছবি আমরা তুলে ধরব নিউজ হান্ট টিভির পর্দায়। Bureau report, news hunt T V.
পদক্ষেপ নিচ্ছেন এবং নেওয়ার চেষ্টা করছেন?
সবাইকে আমার সালাম জানালাম। আমি আজকে ইনচার্জে তো বসলাম, যা কালিয়াচক ওয়ানের যে যা সমস্যা আছে ওটা মানে দূর করার চেষ্টা করব। এটা আর জলে বা রাস্তাঘাট যত যা থাকে ওটা দূর করার ই করার চেষ্টা করব, এটাই আমার আশা আছে।
মূল লক্ষ্য কি রাখবেন সামনে?
আমার মূল লক্ষ্য মানে সমাজের ও উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়া।
আপনার নাম?
আমার নাম সামিয়া পারভিন।
খুব সুন্দর।
সালাম এবং নমস্কার। আপনারা জানেন যে আমাদের যে পূর্বে সভাপতি ম্যাডাম ছিলেন, উনি অসুস্থতার কারণে চার ছয় দু হাজার চব্বিশ সালে ইন্তেকাল হয়েছিল। তারপরে আমাদের সহকারী সভাপতি সাহেব চার্জ আমাদের চালাচ্ছিলেন, সুষ্ঠুভাবেই চলছিলেন। তো বিগত আমাদের চার তারিখে যে পঞ্চায়েত সমিতি সভাপতি গঠনের ইলেকশনটা হয়, সেখানে ম্যাডাম নব সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন। স্যার তো বলেই দিলেন, আমরা সকলেই চাইছিলাম যে যত তাড়াতাড়ি হোক সভাপতি যে আসন সেটা পূর্ণ হোক, কারণ কাজের ক্ষেত্রে জানেন যে ওনাদের একটা রোল থাকে সবচেয়ে বড়, ওনাদের ছাড়া আমরা এগিয়ে যেতে পারি না, ডেভেলপমেন্টের কাজের ক্ষেত্রে ওনাদের প্রয়োজন। তো ওনাকে এই দিনে আমি সাধুবাদ জানাচ্ছি এবং আশা রাখছি, যেটা স্যারও আশা রাখলেন, একজন জয়েন্ট বিডিও হিসেবে আমারও সেই প্রত্যাশা থাকবে, আমরা যাতে সুস্থভাবে ব্লক সেট আপ এবং পঞ্চায়েত সমিতির সেট আপ মিলে নিজেদের মধ্যে কোঅর্ডিনেশন রেখে জনতার যে চাহিদা বা যে ডেভেলপমেন্ট, আসল উদ্দেশ্য নিয়ে যেটা আমরা এসেছি এখানে, সেই উদ্দেশ্য যাতে পূরণ করতে পারি সেই প্রত্যাশা আমরা রাখছি এবং আমরা ম্যাডামকে পূর্ণ সহযোগিতা করব।
যাক, সভাপতি ম্যাডাম যে সময় প্রথমে সভাপতি ম্যাডাম গঠন হয়, সে সভাপতি তো ম্যাডাম মারা যায় প্রথমেই, সে সময় চার্জে আমি ছিলাম প্রায় এক বছর। যেভাবে চলেছি, আশা রাখি যেভাবে চলেছি সেভাবেই যাতে চলে। ম্যাডাম বসেছে আবার নতুন করে দিয়ে চার্জে, জায়গা তো ফাঁকা রাখা যাবে না। আর সব জায়গায় একই নিয়ম আছে, যার নিয়ম পালন করতে হবে সেটা পালিয়ে নাই। গঠন হয়েছে, পুরনো হয়েছে, যেভাবে আমরা শুরু থেকে চালিয়ে আসছি সেভাবে যাতে শেষ অবধি একরকম একই রকম চালিয়ে চলে যাবে। আর সবাইকে বলবো যে জনপ্রতিনিধি আছে, যাতে সবাই সাইড থেকে যা সবাই সহযোগিতা করে, যাতে কোনো রকম অসুবিধার মধ্যে না ফেলে কাউকে। আর ম্যাডাম আছে, একটু সবাইকে গার্ড করে নিয়ে চলতে হবে। বলকে দায়িত্ব তো অনেক বড় দায়িত্ব না, নিয়ে চলতে হবে, সবাইকে সঙ্গে চলতে হবে, বাস এইটুকু।